আমি আর নগদ যখন একসাথে খেলি, খেলা কিন্তু ঘুরে যায়।
এমন চটকদার সব বিজ্ঞাপন দেখিয়ে দিনের পর দিন হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা, কিন্তু শেষ রক্ষা হলো না নগদ প্রতিষ্ঠানের। আচ্ছা ভাবুন তো, কেমন হবে যদি আপনাদের কাছে থাকা টাকা হঠাৎ করে অন্য কোথাও চলে যায়? আর যদি সেটা ঘটে এমন একটি প্রতিষ্ঠানের মাধ্যমে যেটা দিনের পর দিন বিশ্বাসের সঙ্গে আপনার অর্থ নিয়ে লেনদেন করছে। অবিশ্বাস্য হলেও এমনই একটি অভিযোগ উঠেছে নগদ প্রতিষ্ঠানকে নিয়ে। নগদ দেশের অন্যতম জনপ্রিয় ডিজিটাল ফিনান্সিয়াল সার্ভিস, কিন্তু সম্প্রতি শোনা যাচ্ছে এক ভয়ানক সত্য, যা জানলে আপনার চোখ চমকে উঠবে। অভিযোগ রয়েছে নগদ ৭০০ কোটি টাকার ওপর অবৈধভাবে অতিরিক্ত ই-মানি তৈরি করেছে এবং ১৬০০ থেকে ১৭০০ কোটি টাকা অজানা স্থানে সরিয়ে নিয়ে গেছে। শুধু তাই নয়, গ্রাহকের সঞ্চয়ের টাকা নিয়ে তারা এমন এক খেলা শুরু করেছে যে খেলায় কেউ জয়ী হতে পারে না, বরং সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে দুদক অর্থাৎ দুর্নীতি দমন কমিশন এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। সম্প্রতি দুদকের কর্মকর্তারা নগদের প্রধান কার্যালয়ে অভিযান চালিয়ে বিভিন্ন নথিপত্র সংগ্রহ করেছেন। নগদের প্রশাসক বদিউজ্জামান দিদার স্বীকার করেছেন যে নগদ ৬০০ কোটি টাকার ওপরে অবৈধভাবে ই-মানি তৈরি করা হয়েছে এবং সেই অর্থটি সরিয়ে নেওয়া হয়েছে অজানা স্থানে। তবে এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, ই-মানি আসলে কি? আপনি যখন নগদ বা বিকাশে টাকা লেনদেন করেন, সেটা আসলে ই-মানি। এর জন্য অবশ্যই একটা ফিজিক্যাল মানি সাপোর্ট থাকতে হয়। সহজ কথায়, যদি আপনি ১০০ টাকা ট্রান্সকম সেটেলমেন্ট অ্যাকাউন্টে রাখেন, তাহলে ১০০ টাকা ই-মানি তৈরি হবে। কিন্তু যদি ১০০ টাকার মধ্যে ৫০ টাকা সরিয়ে নেওয়া হয়, তাহলে সেটা হয়ে যায় অবৈধ অর্থ ছাড়ানো, যা আসলে জাল টাকার মতো। এখন এই বিষয়টি নিয়ে পুরো তদন্ত চলছে এবং দুদক কর্মকর্তারা বলছেন তারা নগদ থেকে পাওয়া সমস্ত তথ্য যাচাই বাছাই করবেন এবং এর ভিত্তিতে প্রতিবেদন দাখিল করবেন। পাশাপাশি তারা আরও বলেছেন যে নগদের শেয়ার হোল্ডিং বিষয়ে একটি বড় স্ক্যামও হতে পারে। কিছু বিদেশি বিনিয়োগকারী, বিশেষ করে ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডস এবং হংকং ভিত্তিক প্রতিষ্ঠানগুলি নগদের শেয়ার মালিক, যা বিদেশে অর্থ পাচারের জন্য ব্যবহার হতে পারে। দুদক জানাচ্ছে, আমরা চাই বাংলাদেশের জনগণের কষ্টার্জিত টাকা দেশেই থাকুক, দেশের উন্নয়নে ব্যবহার হোক। তারা নিশ্চয়তা দিয়েছে যে এই অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে অভিযান চলতে থাকবে এবং যারা এই বিপুল পরিমাণ অর্থ সরিয়ে ফেলেছে তাদের খুঁজে বের করা হবে। এই তদন্ত এবং অভিযান শেষ না হওয়া পর্যন্ত নগদের বিরুদ্ধে অভিযোগের বিষয়টি পরিষ্কার হবে না। তবে যে কোনো অনিয়ম বা দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি বিশ্বাস করতে পারছেন যে যে প্রতিষ্ঠান আপনাদের টাকা নিয়ে লেনদেন করছে সেই প্রতিষ্ঠানই আজ এভাবেই জনগণের অর্থ গোপনে সরিয়ে নিয়ে যাচ্ছে? তাই সময় থাকতে সচেতন হন।